এটা তো একটা ঢাকার প্রাণকেন্দ্র বলতে গেলে। আপনি ঢাকার দক্ষিণাঞ্চলের যত মানুষ আছে সবারই যাত্রাবাড়ি ক্রস করেই যাওয়া লাগে। Smoking injurious to health. তাকে যে কোনো জলজ জায়গায়, যে কোনো পাহাড়ি অঞ্চলে যে কোনো সময় পেতে পারেন। যাত্রাবাড়ি এদিকে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে যাওয়া লাগবে। পরপর দুইটা ব্রেকার ও ও ও দেখে তারপরে পার হতে হবে। পুলিশ কাকু, পুলিশ কাকু, পুলিশ কাকু। বাসের পেছন থেকে বের হয়ে একটু শান্তির নিঃশ্বাস। এই রোডটা মানে মেয়র হানিফ ফ্লাইওভারটা একসময় আমার যাতায়াতের দৈনন্দিন রাস্তা ছিল বা প্রচুর চলাফেরা করতাম এই রোডটা দিয়ে। এখন আসলে এই পাশটাতে আসাই হচ্ছে অনেক কম। জীবন জীবিকার তাগিদে ঢাকার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আছি। ও মাই গড, এটা যেন কি বাইক? এটা হচ্ছে স্যালেটো, ইয়ামাহা স্যালেটো। এই বাইকটা খুব ভালো, আমার এক অফিস কলিগের ছিল। তবে এই বাইকটার চাকাটা অনেক চিকন হওয়াতে সে কয়েকবার পড়ছে, যদিও এটা ওনার প্রথম বাইক ছিল। এই বাইকটাতে হেভি মাইলেজ দেয় মোটামুটি। ইয়ামাহা স্যালেটো, স্যালেটো নাকি Salto, something like that, I'm not sure, but এরকম কিছু একটা হবে। ভালো হেভি টান, জোশে টান উঠে দিছে ভাই। আমি ঢাকা শহরের মধ্যে চালাই ঠিকই, বাট ওইভাবে করে হাই রেভিং করি না। ফ্লাইওভারগুলোতে উঠলে বা যেগুলো ঢাকার মধ্যে major highway like airport road আছে, তারপর চিটাগং হাইওয়ে আছে যেটা শনির আখড়া আর পরে পড়ছে, এরকম ঢাকার মধ্যে যেই হাইওয়েগুলো আছে ওইখানে হাই রেভ করা লাগে। কারণ আপনি হাইওয়েতে যদি হাই রেভ না করে চালান, এইটা আপনার জন্য হার্মফুল হতে পারে, মানে এটা হতেই পারে, অবাক করা কিছু না। পেছন দিয়ে তো একটা গাড়ি আসতেছে একেবারে জোরে সোরে, এই ভাইয়ের জন্য তো কিছু করতে পারতেছি না। যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল, এটা আমার স্কুল, মানে আমি পড়াশোনা করছি এটাতে, সেজন্য বললাম আমার স্কুল, বলা উচিত আমাদের স্কুল। অনেক দিন পর শনি আখড়াতে ঢোকা হলো, অনেক দিন পর। টোল প্লাজা ফার্স্ট হচ্ছে একটা পরে টোল প্লাজা, এবং এখান থেকে যদি আপনি আরেকটু সামনে যান, সামনে আরেকটা টোল প্লাজা পড়ে, দুইটা টোল প্লাজা। এখানে মানে বুদ্ধি করে দুইটা টোল প্লাজা দিছিল, ভাগ্যিস, যদি দুইটা টোল প্লাজা না দিত তাইলে খবর আছিল। কেন বললাম, এই টোল প্লাজায় মানে এই রোডটা হচ্ছে চিটাগং হাইওয়ে রোড, এখান দিয়ে এত পরিমাণ গাড়ি চলাফেরা করে যা বলার মতো না। তো এখানে যদি একটা টোল প্লাজা দিত তাহলে এটা খুব টাফ হয়ে যেত, খুবই টাফ হয়ে যেত ফর মেনটেন, মানে হেভি জ্যাম লেগে যেত টোল প্লাজাতে। ওই হিসেবে এটা খুব গুড সাইন।
এখানে যে দুইটা টোল প্লাজা দিয়ে দিছে, তো এটার জন্য খুব ভালো হয়েছে। এখানে একটা ব্রেকার ছিল, এই ব্রেকারটাকে উঠাইয়া দিছে, সামনের ব্রেকারটা আছে। পরপর দুইটা ব্রেকার ও ও ও দেখে তারপরে পার হতে হবে। পুলিশ কাকু, পুলিশ কাকু, পুলিশ কাকু। এমনি পুলিশ নিয়ে একটা ইনসিডেন্স ঘটছে 2-3 দিন আগে, খুবই বাজে হয়েছে ব্যাপারটা। আচ্ছা, ওই পুলিশের যে ভিডিওটা যারা দেখছেন, যে ওই যে পুলিশটা একটা বাইকারকে ধরতে যেয়ে ওনার যে একটা পা হারায় গেছে, আমি এখানে আসলে কোনো জাজমেন্টে যাচ্ছি না বা কোনো জাজমেন্ট করার জন্য বলছি না, বাট আলটিমেটলি আপনি ব্যাপারটা যদি এভাবে করে দেখেন যে একজন পুলিশ যে বাইকারকে ধাক্কা দেওয়া হয়েছে, আসলে আপনি যাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন ওই রকম একটা জায়গাতে, ওই পুলিশের তো পা হারাইছে, আর যে ধাক্কা দেওয়ার পর যে লোকটা পড়ছে, ওই লোকটা যদি গাড়ির নিচে পড়তো জীবনটা হারায় ফেলতো। আর পুলিশ ভাই, আপনারও তো এইভাবে ধাক্কা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু ওনার প্রতি আপনার উপযুক্ত কোনো সাক্ষ্য প্রমাণ নাই। উপযুক্ত যদি কোনো সাক্ষ্য প্রমাণ থাকতো তাহলে আপনি হচ্ছে তাকে অ্যাটাক করতে পারতেন, বাট যেহেতু সাক্ষ্য প্রমাণ নাই, আপনারা চেক করতেছেন, সে বের হয়ে যাচ্ছিল, ধরতে পারেন নাই, আপনি সামনে কোথাও বলে দেন যাতে তাকে ধরে। বাট আসলে ব্যাপারটা যাই হোক, যেটাই হয়েছে, পুলিশ ভাইটাও যেভাবে ইনজুর্ড হয়েছে, এগুলা কারোরই কোনো প্রকার কাম্য নয়। শনির আখড়া ব্রিজের ওপরে আছি এবং এই ব্রিজের ওপরে আসেন আসেন, এবং এই ব্রিজের ওপরে মোটামুটি ভালো পরিমাণে জ্যাম। দেখলেন তো দাঁড়াইছি, তাই না? এখন আমার বাইকটাকে এদিকে পার্ক করতে হবে। যাত্রাবাড়ি এদিকে, হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, আপনি ওই পাশে একটা কাজ করতে পারেন, আপনি এদিক দিয়ে নেমে, এই যে এদিক দিয়ে নেমে আপনি নিচ দিয়ে ওই পাশে চলে যেতে পারবেন, আর নাইলে অনেক দূর যাওয়া লাগবে, মানে ওই ফুটওভার ব্রিজ তো অনেক দূরে, আপনি এদিক দিয়ে নেমে চলে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাতুয়াইল মেডিকেল এই বরাবর, প্রথমে রায়েরবাগ, রায়েরবাগের পরের স্ট্যান্ডে হচ্ছে মাতুয়াইল। দেখেন আপনাদেরকে দেখাই একটা তিমি মাছ কিভাবে চিপার মধ্যে থাকতে পারে। এই যে তিমি মাছ, স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ। ছি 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 ছি। এটা হচ্ছে তিমি মাছ, আপনারা সবাই চিনে রাখেন। তাকে যে কোনো জলজ জায়গায়, যে কোনো পাহাড়ি অঞ্চলে যে কোনো সময় পেতে পারেন।
শনি আখড়ার ঝুট ঝামেলা শেষ করে যাত্রাবাড়ি হয়ে এখন যাব একটু রায় সাহেব বাজার, জনসন রোড। যাত্রাবাড়ি মোড় থেকে জুরাইন যেতে যে রোডটা, ওই রাস্তাটা পুরোটাই হচ্ছে কাটা, আন্ডার কনস্ট্রাকশন। প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে আছে। এই রোডটাও হয়তো কাজ ধরবে এবং রোডের মধ্যে এত পরিমাণ ভাঙা। এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড়। এখন আমি একদম সোজা সায়দাবাদ হয়ে দয়াগঞ্জ দিয়ে বের হয়ে যাব। আর এই জায়গাটা ভালোই গ্যাদারিং থাকে, কেউ কারো বাধা মানে না, যে যার মতোই চলতে থাকে এবং চলতে পছন্দ করে। আর যাত্রাবাড়ি মোড় মানেই হচ্ছে একটু জ্যামপ্যাক্ট এরিয়া, প্রচণ্ড পরিমাণে বাস, রিক্সা, অটো, সিএনজি এবং সব কিছু। এটা তো একটা ঢাকার প্রাণকেন্দ্র বলতে গেলে। আপনি ঢাকার দক্ষিণাঞ্চলের যত মানুষ আছে সবারই যে যাত্রাবাড়ি ক্রস করেই যাওয়া লাগে। That's why এইখানটাতে মানে যাত্রাবাড়ি মোড় যেটা, এইখানটাতে মোটামুটি ভালো পরিমাণের একটা জ্যাম থাকে। এই যে একটা মোটামুটি এত বিজি একটা রোড, এই রোডের ভেতরে অটো উঠে গেছে। হ্যাঁ, এই সামনে হচ্ছে সায়দাবাদ। এই রোডটা দিয়েও যদি অটো গাড়ি না চলে তাহলে কি আর হয়? রোডের মানিজ্যতই তো থাকবে না, মানিজ্যত সব নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল আমার হাতের বাঁ পাশে। একটা সময় এই এলাকাগুলো জুড়ে ছিল আমার শৈশব, ছোট থেকে বড় হওয়া সব কিছু অন্যরকম ভালো লাগা ছিল। এখন এই জায়গায় আমি একজন ট্যুরিস্ট, পর্যটক, ঘুরতে আসি মাঝে মধ্যে, এইরকম হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, তারপরেও কোনো সমস্যা নাই। মানুষ তার জীবন জীবিকার তাগিদে অনেক সময় অনেক কিছু এভাবে করে রাস্তার মধ্যে দৌড় দেয় মানুষ। জীবন জীবিকার তাগিদে অনেক সময় মানুষের অনেক কিছু করতে হয় এবং আমিও সেটা করছি। মানুষ তো এলাকা ছেড়ে যায়, মানে আমি তো এলাকা ছেড়ে গেছি, মানুষ দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে তাদের জীবিকার তাগিদে। বছরের পর বছর পরিবার ছাড়া হয়ে থাকে। এই জিনিসগুলোও তো খুব প্যাথেটিক, তাই না বলেন? এই যে এখন আবার রোদ কমে একটু বাতাস ছাড়ছে, আল্লাহর রহমত ছাড়ছে একটুখানি। আপনারা যারা যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক হয়ে দয়াগঞ্জ দিয়ে চলাচল করেন বা জুরাইন থেকে দয়াগঞ্জ দিয়ে, জুরাইন থেকে ধোলাইপাড় হয়ে দয়াগঞ্জ দিয়ে চলাচল করেন, তারা এই জায়গাটা খুব ভালো করে চিনেন এবং এভরিওয়ান নো যে এই জায়গাটাতে একটা সময় কি পরিমাণ জ্যাম ছিল। প্রচণ্ড রাস্তা খারাপ ছিল এবং প্রচণ্ড পরিমাণে জ্যাম এখানটাতে অল টাইম থাকতো। এই রেল লাইনের একটা বড় ব্রিজ ছিল, এটাকে একদম পাকা করে দিছে এবং এই রোডটাকেও একদম পাকা করে দিছে, যার কারণে এখন আর ওই আগের ভয়ঙ্কর ট্রাফিক জ্যামটা নাই, পুরোপুরি শান্তি। নাহলে এইখানটা পার হইতে অলমোস্ট আপনার অ্যাটলিস্ট 5 থেকে 7 মিনিট তো লাগতোই জাস্ট এইটুকু পার হইতে। আজকে আর বেশি কথা বাড়াবো না, আমার এখন এই যে আরেকটু আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে ধোলাইখাল টং মার্কেট এরিয়া, ঠিক আছে? এই এরিয়াটাকে বলা হয় যে আপনি যদি একটা গাড়ি এখানে এনে দেন, তারা 10 থেকে 20 মিনিটের মধ্যে গাড়িটাকে পার্ট বাই পার্ট আলাদা করে ফেলতে পারবে। সেই পটেনশিয়াল রাখে এই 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 ধোলাইখাল টং মার্কেট এরিয়া। এবং গাড়ির যত ধরনের পার্টস আপনি কোথাও পাবেন না, কিন্তু সেটা এই ধোলাইখাল টং মার্কেটে পাবেন। দেখেন এই দুই পাশে হচ্ছে প্রচুর পরিমাণে টং দোকান টাইপের আছে, তো এই জন্যই হচ্ছে এটার নাম টং মার্কেট দেওয়া হয়েছে। এনিওয়ে, আজকে আর কথা বাড়াবো না। আমার ভিডিও যদি ভালো লাগে, ভালো লাগার মতো যদিও এখনও কিছু করি নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন। আপাতত আজকের মতো আল্লাহ হাফেজ।